আসসালামু আলাইকুম। ময়মনসিংহ কচু চাষি কৃষি প্রজেক্টের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে জেনে থাকবেন, ময়মনসিংহ কচু চাষি কৃষি প্রজেক্টের মাদ্রাজি উল বীজ হারভেস্ট হয়েছে এবং এখন আমরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা যেই হারভেস্টকৃত উলকচু সেগুলো শুকানোর পর, রৌদ্র দেওয়ার পর আমরা গ্রেড করতেছি এবং বাছাই করতেছি। এখানকার যে ময়লাগুলো আছে, যেমন আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে শিকড়গুলো আছে, গাছগুলো আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো আমরা পরিষ্কার করতেছি। এখানে অনেক মাটি লেগে থাকে, শিকড় লেগে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এগুলোতে শিকড় আছে, মাটি আছে। এগুলো আমরা পরিষ্কার করে বাছাই করে শিকড়গুলো এভাবে ছিঁড়ে, তারপর এভাবে আপনার মাটিগুলো ঝরিয়ে, শিকড়গুলো ছড়িয়ে তারপর এভাবে আমরা বাস করে রাখি, অর্থাৎ রেডি করি। এই যে এভাবে দেখতে পাচ্ছেন। তারপর এখান থেকে আমরা বিভিন্ন সাইজ অনুযায়ী এখানে গ্রেড করে থাকি, বিভিন্ন সাইজের গ্রেড হয়। যেমন এখানে দেখতে পাচ্ছেন এই ক্যারেটে প্রায় 200 গ্রামের একটি ওল। এখানে দেখতে পাচ্ছেন আরেকটু বড়, যেটা হয়তোবা 400 গ্রাম হবে। এভাবে পর্যায়ক্রমে গ্রেড করে আমরা রাখি সারি করে। এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা একদম জিরো সাইজ, একেবারে ছোটো সাইজের ওলগুলো, যেগুলো 100 গ্রামের নিচে, 50 গ্রাম, 60 গ্রাম এরকম বিভিন্ন সাইজের আছে। আপনারা যারা বিভিন্ন সাইজের ওল নিতে চান, যেমন এই যে এটা 100 গ্রাম বা তার উপরে 150 গ্রাম, আমাদের কাছে আপনারা একেবারে জিরো সাইজ থেকে, অর্থাৎ যারা চিনে থাকবেন আমরা এটাকে সর বলি, ছড়া বলি, এই সাইজের থেকে শুরু করে, এই সর থেকে শুরু করে 50 গ্রাম থেকে শুরু করে 100 গ্রাম থেকে শুরু করে আপনারা আমাদের কাছে 1 কেজি সাইজ পর্যন্ত মাদ্রাজি জাতের ওল পেয়ে থাকবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার যে হাতে, এটি প্রায় 500 গ্রামের কাছাকাছি হবে। এই যে এই ওলটি দেখতে পাচ্ছেন, এটি প্রায় 500 থেকে 600 গ্রাম হবে। অর্থাৎ আমাদের কাছে আপনারা সব ধরনের সাইজের ওল পাবেন। যারা ইতিমধ্যে উল বীজের জন্য যোগাযোগ করেছেন, দাম জানতে চেয়েছেন, আমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা আপনাদের সাইজ অনুযায়ী যতটুকু পরিমাণ প্রয়োজন ইনশাআল্লাহ দিতে পারবো। আমরা পাইকারি এবং খুচরা মাদ্রাজি জাতের উল বীজ সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে সরবরাহ করে থাকি।
আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ময়মনসিংহ ধান চাষি, দুঃখিত, ময়মনসিংহ কচু চাষি কৃষি প্রজেক্টের যে ফেসবুক পেজ আছে সেই ইনবক্সে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা আমাদের কাছ থেকে বীজ নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা বীজ সংক্রান্ত যে কোনো তথ্য জানতে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।